চেম্বার অফ কমার্সের ওকে ফোন করো, সোহেলকে ফোন করো, তারপরে জিজ্ঞেস করো who I am.
Phone দাও, আলমের বসে গাড়ি আটকেছে। আল্লাহ কো এর মধ্যে আলমে তুলে লিয়ে যাও গাড়ি। আমি একটা আলমের গাড়ি নিয়ে বাইর দিয়ে
থাকতে হলে চিনতে হবে। কি সমস্যা? এদিকে এসো, তুমি এদিকে এসো, তুমি এদিকে আসো।
এটা রং সাইড দিয়ে যাওয়ার গাড়ি না তো।
তোমরা চেম্বার অফ কমার্সের না?
নিরপেক্ষ প্রশাসন পরিচালনার ক্ষেত্রে সরকার যথেষ্ট কার্যকর ভূমিকা রাখতে পারছে না বলে অভিযোগ উঠেছে। এবং এই অভিযোগ যে অসত্য বা বেশি বাড়িয়ে বলা, সেটাও কিন্তু বলা যাচ্ছে না। আগামী দিনে এই পরিস্থিতির উন্নতি করতে হলে।
সালামু আলাইকুম। এই শহরে থাকতে হলে আমাকে চিনতে হবে, বিএনপি নেতা এরকমটা কথা বলছে। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর ইন্ট্রো দেখেছেন এবং ইন্ট্রোটা অবশ্যই আপনাদের সামনে আরও বিস্তারিত তুলে ধরবো। বিএনপির এইরকম পাওয়ার, এইরকম ক্ষমতা কোথায় থেকে আসলো? শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে বিএনপির কিছু পাতি নেতা আছে, কিছু পাতি মাস্তান আছে, যারা মাথা চাড়া দিয়ে উঠেছে, যারা এতদিন গর্তের ভেতরে ছিল সেই গর্ত থেকে তারা যেন বেরিয়ে আসছে, এসে এখন অজগর সাপ হয়ে গেছে। এই অজগর সাপগুলোকে ছাঁটাই করতে হবে এবং এই অজগর সাপগুলোকে দ্রুত খাঁচার ভিতরে বন্দি রাখতে হবে, তাহলে একমাত্র বিএনপি এগিয়ে যেতে পারবে। যাই হোক, আমি বিএনপিকে এইখানে খুব সুপারিশ করতে আসছি আসি নাই এবং বিএনপির ভালো ভালো কিছু কথা বলতে আসি নাই। আওয়ামী লীগ ভালো ছিল সেই কথা বলতেছে জিল্লুর রহমান, তার কিছু বক্তব্য আপনাদের সেই সাথে শোনাবো। তিনি কি বলতেছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে কেন্দ্র করে এবং আওয়ামী লীগ সম্পর্কে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তার আগে আমরা দেখব যে বিএনপি নেতা সেখানে তিনি কি বড় গলায় গল্পটা করতেছিলেন, বলছিলেন তিনি।
রাস্তাটা ফুল ওকে, ওরা পিচ ঢালাই দিয়ে রাস্তাটা ওকে করে দিছে।
এই জায়গাটার স্লোপ, এই এই স্লোপটা কিভাবে হবে?
এই স্লোপটা দিয়ে আরামে উঠে যায় গাড়িগুলো। এখন ওনারা সবকিছু ঠিক করে দিছে আর সবগুলো গাড়ি যাইতেছে।
কিসে সরি দাদা, কিসে?
উনি উল্টা কথা আসছে রাস্তা ভাঙা, কিন্তু আমি বলতেছি রাস্তাটা ওকে, রাস্তা এখানে ভাঙা না।
হ্যাঁ আচ্ছা, আপনি গাড়ি আটকেছেন হ্যামলে ই নিয়ে কেন, কিভাবে?
কি গাড়ি আমরা আমরাই আটকাইছি, আমি মাত্র আসছি। কি আপনি কে?
আপনি কে? আপনার পরিচয়
আমি কে?
আমরা
আমি
আপনারা কি ট্রাফিক? আপনারা চেম্বার অফ কমার্সের?
হ্যাঁ হ্যাঁ আমরা ট্রাফিক থেকে,
হ্যাঁ, সোহেলকে ফোন করেন।
আমরা চেম্বার অফ কমার্স।
হ্যাঁ, চেম্বার অফ কমার্সের সোহেলকে ফোন করেন, জিতু ভুইয়াকে ফোন করেন, জিজ্ঞেস করেন রেজা রিপনকে।
না, আমরা আপনি কে আমি কে সেটা তো
এইখানে এখানে আপনি বেড়া দেন, দ্রুত বেড়া দেন, তো গাড়ি আর আসবে না।
দ্রুত এটা যদি আমাদের চেম্বার অফ কমার্স আর ইসে না দেয়,
আপনি এখন তারা ফোন দিয়ে বলেন, বলছে দ্রুত না বেড়া দিতে, আজকের ভিতরে এনে বেড়া দিবেন।
আর ওনার সাথে আমার কথা হয়েছে ভাঙ্গা নিয়া, ভাঙ্গা নিয়ে কথা হইতেছে, আমি বললাম ভাঙ্গা
চাচা গাড়ি ব্যাগে দিয়ে যান। এই
গাড়ি এদিক দিয়েও নাইমা যাবে আরামে।
এখানে কিভাবে নামবে?
এখান থেকে তো প্রত্যেকদিন আমরা নামাই।
হান্ড্রেড পার্সেন্ট নামবে, অটো নাইমা যায় এত গাড়ি।
যখন অটো যায় তখন আপনারা কি করেন?
অটো উঠাই দিই, কোনো গাড়ি নামাই, ওই যে দেখেন আইনজীবীর গাড়ি নামাই দিচ্ছি।
ভাই আলম আলমের নাম্বার আছে, আলমের ফোন দাও, ফোন দাও তো আলমের, আলমের ফোন দাও, ফোন দাও তো আলমের বসের গাড়ি আটকাইছে। আল্লাহ কো হে বোধহয় আলমের চুরাই লয়ে যাও গাড়ি। আমি আটকে যাই আলমের গাড়ি নিয়ে বাইর দিয়ে
থাকতে হলে চিনতে হবে।
যাও তোমরা যাও।
তাহলে এটা করলে তো তাহলে আর কিছু করার নেই আমাদের। ঠিক আছে, যান, তাহলে আর কিছু করার।
মাঠ প্রশাসনের চ্যালেঞ্জ। হ্যাঁ, প্রশাসনের অনেক সমস্যা আছে, তাদের নিয়ে আমাদের অনেক অভিযোগ আছে, বিগত সরকারের আমলে তারা দোসর হিসেবে কাজ করেছে, সবটাই সত্যি। কিন্তু প্রশাসন ছাড়া তো একটা রাষ্ট্র সরকার চলে না, সেটা আমাদের মাথায় রাখতে হবে। এবং প্রশাসনকে যেভাবে ক্লিনজিং এর চেষ্টাটা হচ্ছে, যেভাবে যাকে তাকে যখন খুশি সরিয়ে দেয়া, চাকরি থেকে বিদায় করে দেয়া, ওএসডি করে দেয়া এবং একটা বাল্ক ধরে, সেটা প্রশাসনে চরম নৈরাজ্য এবং অস্থিরতা তৈরি করছে, যেখানে আস্থার সংকটটা একদম শুরু থেকেই ছিল। সো আমি মনে করি এই বিষয়গুলো একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে সবার জন্য, প্রশাসনের জন্য, সরকারের জন্য এবং জনগণের জন্য। বাংলাদেশে গণপিটুনি এবং সহিংসতার ঘটনা বেশ উদ্বেগজনক হারে বেড়েছে, সেটা আমরা সবাই জানি এবং দেখছি। বিশেষত অন্তর্বর্তী সরকারের সাত মাসে একশত চোদ্দটি ঘটনায় একশো উনিশ জন নিহত এবং চুয়াত্তর জন আহত হয়েছেন, বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে সেটা আমরা জেনেছি। মানবাধিকার সংস্থা Human Rights Support Society H R S S এর তথ্য অনুযায়ী গত দশ বছরের গণপিটুনির কারণে সাতশত বিরানব্বই জনের মৃত্যু হয়েছে এবং সাতশত পঁয়ষট্টি জন আহত হয়েছেন। গণপিটুনি মূলত ডাকাতি, ছিনতাই বা চুরির অভিযোগে ঘটে থাকলেও সাম্প্রতিক সময়ে, অর্থাৎ বিশেষ করে পাঁচই অগস্টের পরে রাজনৈতিক উত্তেজনা, ধর্মীয় অবমাননা এবং ছেলে ধরা সন্দেহের মতো বিষয়েও একই ধরনের সহিংসতার ঘটনা ঘটেছে। দু হাজার পনেরো এবং দু হাজার ষোলো সালে গণপিটুনিতে সবচেয়ে বেশি মৃত্যুর ঘটনা ঘটলেও গত বছর এ ধরনের ঘটনায় ঘটনার সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। শুধু জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসেই দেশে তিরিশটি গণপিটুনির ঘটনায় উনিশ জন নিহত হন। সংখ্যাটা নিঃসন্দেহে উদ্বেগের এবং তাৎপর্যপূর্ণ। এখন প্রশ্ন হচ্ছে যে গণপিটুনির কারণ কি এবং আইনের কি দুর্বলতা এখানে লক্ষ্য করা যায়। কোনো কোনো বিশ্লেষক মনে করেন যে গণপিটুনির পেছনে কয়েকটি মূল কারণ রয়েছে। একটি হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, বিশেষত অন্তর্বর্তী সরকার অর্থাৎ প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার দায়িত্ব নেয়ার পর দলবদ্ধভাবে হামলার ঘটনা বেড়েছে, যা মব নামে পরিচিত। জনগণের হতাশা এবং প্রতিশোধ প্রবণতা, অপরাধীদের শাস্তি না হওয়ায় মানুষ নিজেরাই বিচার করবার চেষ্টা করছে।
অবস্থা যেখানে বদল হওয়ার কথা ছিল সেটা না হয়ে বরং অনেক ক্ষেত্রে উল্টো হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর অকার্যকারিতা, পুলিশ এবং অন্যান্য বাহিনীর পুরোপুরি কার্যকর ভূমিকা রাখতে পারছে না, ফলে অপরাধীদের ধরে জনগণের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং অনেক সময় আমরা লক্ষ্য করেছি যে পুলিশ সেগুলো চেয়ে চেয়ে দেখে। অপরাধ প্রবণতা বৃদ্ধি, অর্থাৎ চুরি, ডাকাতি, ছিনতাই বেড়ে যাওয়ায় সাধারণ মানুষ সন্দেহ ভাজনদের ধরে গণপিটুনি গণপিটুনি দিচ্ছে। জনসচেতনতার একটা বড় অভাব লক্ষণীয়। অনেক ক্ষেত্রে উদ্দেশ্যমূলকভাবে গুজব ছড়িয়ে নিরীহ মানুষকেও গণপিটুনির শিকার করা হচ্ছে এবং এটা করা হচ্ছে যে যার স্বার্থে করছেন। আইনগত ব্যবস্থা নিতে আমরা দেখছি না। গণপিটুনিতে জড়িতদের বিরুদ্ধে যেমন কোনো ব্যক্তির শাস্তির ব্যবস্থা হয়নি, ফলে এই সহিংসতাটা অব্যাহত রয়েছে। H R H R S S মনে করে যে এটি একটি গুরুতর মানবাধিকার লঙ্ঘন এবং অপরাধীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া না হলে ভবিষ্যতে পরিস্থিতি আরো খারাপ হতে পারে। ওই মানবাধিকার সংস্থাটি বলছে যে আইন শৃঙ্খলা বাহিনীকে কার্যকর ভূমিকা রাখতে হবে যাতে জনগণ আইন নিজের হাতে তুলে না নেয়। কিন্তু অনেক সময় লক্ষ্য করি যে এই বিষয়ে সরকারের দায়িত্বে থাকা কারো কারো উৎসাহব্যঞ্জক কথাবার্তা আমরা তাদের কাছ থেকে শুনি বা এটাকে নিবৃত্ত করবার প্রয়াসটা তাদের মধ্যে আমরা দেখি না। আমি যেটা শুরু শুরুতে বলছিলাম যে মাঠ প্রশাসনে এক এক ধরনের অস্থিরতা এবং আমরা লক্ষ্য করছি। শুধু অস্থিরতার কথাই বলছি কেন, মাঠ প্রশাসনে আমরা একটা রাজনৈতিক চাপও লক্ষ্য করছি। প্রশাসনের শীর্ষ পর্যায়ে রদবদল এবং ওএসডি অর্থাৎ বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা, যাকে আমরা ইংরেজিতে সংক্ষেপে ওএসডি বলি, নীতির কারণে বাংলাদেশ সচিবালয় এবং মাঠ প্রশাসনে ব্যাপক অস্থিরতা বিরাজ করছে, এমনকি পুলিশ প্রশাসনও সেটা আমরা লক্ষ্য করছি। মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা নানা রকম রাজনৈতিক এবং প্রশাসনিক চাপে রয়েছেন। সবচেয়ে বড় চাপটা হচ্ছে তাদের মানসিক চাপ, এবং এই মানসিক চাপ দূর না করা গেলে সমস্যার সমাধান কিন্তু হবে না। বিগত সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকারের আমলে দায়িত্ব পালন করা অনেক ডিসি, জেলা প্রশাসক এবং অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তাদের বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে, যা প্রশাসনের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। পাশাপাশি রাজনৈতিক পালাবদলের ফলে নতুন করে ক্ষমতার কেন্দ্রে আসা গোষ্ঠীগুলো সরকারি প্রশাসনে প্রভাব বিস্তার করতে চাইছে। নিঃসন্দেহে আপনি দোসরদের বিচার করবেন, শাস্তি করবেন, কিন্তু ঢালাওভাবে সেটা করলে হবে করলে হবে না এবং সুনির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে সেটা করতে হবে। সো মাঠ প্রশাসনের চ্যালেঞ্জ এবং প্রশাসনিক জটিলতাটা কি? মাঠ প্রশাসনের কর্মকর্তারা যেটা বলছেন যে সেটা হচ্ছে তারা প্রতিনিয়ত রাজনৈতিক চাপের মুখে পড়ছেন। বিভিন্ন রাজনৈতিক দলের অনুসারীরা বিভিন্ন দাবি নিয়ে সরকারি দপ্তরে ছুটছেন এবং নিজেদের সমন্বয়ক পরিচয় পরিচয়ের চাপ প্রয়োগ করছেন।
আমি নিজেও এমন অনেক সমন্বয়ে সমন্বয়ক ঢাকার বাইরে গিয়ে পেয়েছি, নানানজন অভিযোগ করেছেন যে বিগত আন্দোলনে আসলে তারা কোনো ভূমিকাই ছিলেন না, এমনকি সমন্বয়ক হিসেবে ছিলেন না। হঠাৎ করে পাঁচ তারিখের পরে, পাঁচই অগস্টের পরে তার সমন্বয়ক হয়ে গেছেন। বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ের কর্মকর্তারা বলছেন যে তারা প্রায়শই এমন সব অনুরোধ পান যা আইনগতভাবে পালন করা সম্ভব নয়, তবে রাজনৈতিক পরিস্থিতির কারণে তারা সরাসরি প্রত্যাখ্যানও করতে পারছেন না। কিছু কর্মকর্তারা ইতোমধ্যেই ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে পদত্যাগ বা দায়িত্ব থেকে অব্যাহতি চাওয়ার কথা ভাবছেন। সপ্তাহে সরকারি দপ্তরগুলোতে দুর্নীতির বিষয়ে তদন্ত চলছে। দুর্নীতি দমন কমিশন অর্থাৎ অ্যান্টি কারাপশন কমিশন আগের প্রশাসনের কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখছে, যা প্রশাসনের মধ্যে এক ধরনের চাপ আরো বাড়িয়ে তুলেছে। ফলে অনেক ওএসডি কর্মকর্তা এবং বর্তমান দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা চুপচাপ থাকছেন এবং প্রশাসনিক কাজে মনোযোগ দিতে পারছেন না। আমার মনে হয় যে রাষ্ট্রীয় দায়িত্বে যারা আছেন, বিশেষ করে নীতি নির্ধারকরা, তারা এই বিষয়গুলোর দিকে অনেক বেশি নজর দেওয়া দরকার। সংশ্লিষ্ট দপ্তরগুলোর অবস্থান জনপ্রশাসন মন্ত্রণালয় জানিয়েছে, প্রশাসনের যে কর্মকর্তা ভোটের অনিয়ম বা দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে যারা কোনো অনিয়মে জড়িত নন তাদের ভয় পাবার কিছু নেই। এখন কথা হচ্ছে যে অনেকে অনেক দায়িত্ব পালন করেছেন, কেউ আগ বাড়িয়ে করেছেন, অতিরিক্ত করেছেন, আবার কেউ প্রতিবাদ করতে পারেননি কিন্তু চাকরি রক্ষার্থে করেছেন, সেগুলো কিন্তু বিবেচনার দাবি রাখে। তবে বাস্তবে মাঠ প্রশাসনের কর্মকর্তারা বলছেন যে প্রশাসনিক কার্যক্রম স্বাভাবিক থাকলেও রাজনৈতিক চাপ এবং দপ্তরগুলোর মধ্যে সমন্বয়ের অভাবে প্রশাসনের কাজ কর্ম ব্যাহত হচ্ছে। বিশেষত সরকারি সম্পত্তি, ভূমি বিতরণ এবং বিভিন্ন উন্নয়ন প্রকল্প নিয়ে স্থানীয় পর্যায়ে চরম অসন্তোষ তৈরি হয়েছে। সো সব মিলিয়ে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে বাংলাদেশে, মানে আমি আজকে যেটা বলতে চাইছিলাম বা বলতে চাইছি, বাংলাদেশে বর্তমানে গণপিটুনি এবং আইন শৃঙ্খলা অবনতি যেমন একটা বড় চ্যালেঞ্জ।
টাইটেল দেখে এবং থাম্বনেল দেখে হয়তো একটু বিভ্রান্ত হয়েছেন বা একটু মানে মেজাজ খারাপ হয়ে গেছে আপনাদের, যে সেনাপ্রধান দেশের দায়িত্ব নিচ্ছেন বা দেশের দায়িত্ব নিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এবার শান্তি ফিরবে, এরকমটা দেখে আপনি একটু বিভ্রান্ত হয়েছেন না? আমি কেন এই কথাটা লিখেছি? সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের অবশ্যই এই দেশের দায়িত্ব নেওয়া উচিত, কারণ যেরকম পরিস্থিতি এখন চলছে বাংলাদেশে, এতে করে সেনাবাহিনীর দায়িত্ব নিতেই হবে। যদি না নেয় সেনাবাহিনীর দায়িত্ব, তাহলে দেখবেন এই দেশ ধ্বংসলীলায় পরিণত হয়েছে। অবশ্যই এই জন্যই বলেছি সেনাপ্রধানের দায়িত্ব নিতে হবে, এবং দায়িত্ব নিতে যাচ্ছে কিনা সামনে দেখেন। যাই হোক, আশা করছি বিস্তারিত আপনারা বুঝতে পেরেছেন। এবং আপনারা কি বলতে চান, আপনাদের মতামত কি, যে আগামীতে সেনা শাসন চান কিনা বা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দায়িত্বে আসুক এটা চান কিনা?